হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখো, তোমাদেরকে অলরেডি আমি জমিটা দেখাইছিলাম একটা ভিডিওতে। আজকে জমিতে মাটি ফেলানো হয়েছে, পুরা চার পাড় বান্ধা হলো। বিকেলটা আজকে সারাদিন এখানে কাটলো। সন্ধ্যার পরে বাসায় এসে দেখো কি কাজ করলাম। বাসায় এসে দেখি মেহমান আসলো, তাই হঠাৎ ঘরে যা আছে তাই নিয়ে আমরা রান্না করে নিলাম ঝটপট। পুরো ভিডিও দিতে পারি না, অনেক অনেক মেহনত করেছি আজকে সারাদিন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আশা করি তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশন যাবে। তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আছো, তোমরা আমাকে একটু সাপোর্ট করবা। তোমাদের সাপোর্ট পেলে মনে একটু আশা জাগে যে বন্ধুরা আমাকে লাইক করে। বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা প্লিজ তোমরা দেখে যাবা। কাজে প্রচুর কাজ করতেছি বাসায়, তাই ভিডিও আমার তেমনটা দেওয়া হয় নাই। ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও দিব তোমাদেরকে, আশা করি অনেক সুন্দর ভিডিও পাবা। কিন্তু এখন বন্ধুরা অনেক কাজ আমার, জানো তো একটা নতুন বাড়ি করলে কত কাজ থাকে। ভালো থেকো।